নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 17টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 31শে মের মধ্যে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। তিনটি বড় গ্রহের পরিবর্তনের কারণেই কিন্তু বিরল পরিবর্তন কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে। রাহু, কেতু এবং বৃহস্পতি তিনটি গ্রহের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় 1.5 বছর পরে এমন বিরল পরিবর্তন যেটা আপনাদের ভাগ্যে নানান ধরনের শুভ সংকেতগুলোকে বয়ে নিয়ে আসতে চলেছে, নানান ধরনের পরিবর্তনগুলো আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্নভাবে আর্থিকভাবে অনেকটা পরিবর্তন আসবে। তবে কোন ক্ষেত্রে আপনি লাভ করবেন, কোন ক্ষেত্রে ক্ষতির শিকার হতে পারেন সেটা আলোচনায় জানাবো। সমস্ত পরিবর্তন কিন্তু রাহু, কেতু এবং বৃহস্পতি গ্রহের দ্বারা আপনাদের জীবনে হতে চলেছে। আপনারা কর্মজীবনে কেমন ফল পাবেন, কর্মজীবনে কতটা উন্নতি করতে পারবেন, এই পরিবর্তন আপনাদের জন্য কতটা লাভদায়ক, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। কারণ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। রাহুর যে পরিবর্তন, রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ রাহু আপনার রাশি থেকে যে জায়গায় প্রবেশ করবে খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার কারণে কিন্তু পরিবর্তনের খেলা আপনাদের জীবনে শুরু হতে চলেছে। রাহু আপনার রাশি থেকে অষ্টম ঘরে প্রবেশ করবে, বৃহস্পতি আপনার রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে এবং আপনার রাশির দ্বিতীয় ঘরে কেতুর প্রবেশ। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এবার নানান পরিবর্তন দেখতে চলেছেন, নানান ধরনের বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে আপনার কর্মজগতে কিংবা আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে, আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে, আর্থিক দিক থেকে এবং আপনাদের যে কোনো বিবাহিত জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, পড়াশোনার কেরিয়ারে ব্যাপক কিছু পরিবর্তন আসতে চলেছে, যেটার দ্বারাই কিন্তু আপনারা যত সাবধানতার সঙ্গে এগিয়ে চলবেন তত কিন্তু লাভের মুখটা দেখতে পারবেন। কারণ তিনটি গ্রহের যে পরিবর্তন আপনার একটা রাশির অষ্টম ঘরে, আর একটি রাশির দ্বাদশ ঘরে এবং রাশির দ্বিতীয় ঘরে, সেক্ষেত্রে যতটা সম্ভব আপনি আগামীকাল থেকে 31শে মের মধ্যে সাবধানতার সঙ্গে চলবেন কিংবা আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে সঠিকভাবে বেছে নিতে পারবেন, তত পরিবর্তন আসবে। আপনাকে আগের থেকে অনেকটা সাবধানতার সঙ্গে পথগুলো অতিক্রান্ত করতে হবে, আগের থেকে অনেকটা আপনাকে বিচক্ষণতার সঙ্গে কিন্তু চলতে হবে। কারণ সময় গুরুত্বপূর্ণ কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। যারা দীর্ঘদিন ধরে আয় উপার্জন করে চলেছেন, কোনো মতে সঞ্চয় করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কেমন পরিবর্তনটা হতে চলেছে, তারা কোন বিষয়ে লাভের সুযোগগুলো পাবেন কিংবা কোন মাধ্যমে সঞ্চয়গুলো করতে পারবেন সেই বিষয় নিয়েও আলোচনা থাকবে গুরুত্বপূর্ণ। এবং আপনারা যত তাড়াতাড়ি সঞ্চয়ের দিকে মনোনিবেশ করার চেষ্টা করবেন, খুব তাড়াতাড়ি আপনারা জীবনের পরিবর্তনগুলোকে আনতে পারবেন। এবং সঙ্গে সঙ্গে আপনাদের কাজকর্মের বিষয়ে কতটা প্রভাব, কোন কাজে আপনি সবথেকে ভালো ফল করতে পারবেন, কোন কাজ আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণভাবে চলবে, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। তাই কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে 31শে মের মধ্যে অর্থাৎ এই মে মাসের মধ্যে কেমন ফলটা পাবেন, কাল থেকে মে মাসের মধ্যে কোন কোন বিষয়ে অগ্রগতি হবে সমস্ত আলোচনা করব। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি পদক্ষেপে সফল হতে পারবেন, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে অতি সহজ সরলভাবেই দূর করতে পারবেন। তো বিশেষত প্রথমত আপনার কর্মজীবনে কিন্তু বিশেষ প্রভাব পড়তে চলেছে। কাজকর্মের ক্ষেত্রে আপনারা যতটা সম্ভব মনোসংযোগটাকে ঠিক রাখবেন। কাজকর্মের বিষয়ে অগ্রগতি হবে, কাজকর্মের বিষয়ে লাভবান সময় কাটাতে পারবেন, কারণ ভাগ্য আপনার সঙ্গ দেবে। আগামীকাল থেকে এই মে মাসের মধ্যে ভাগ্যের সঙ্গটা আপনি পাবেন। তবে বিশেষ কিছু ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলুন। যে কাজ ফেলে রেখেছিলেন সেই ফেলে রাখা কাজগুলোকে যত তাড়াতাড়ি শেষ করতে পারবেন, কিংবা যদি আপনি কোনো বাধা অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন তবে খুব তাড়াতাড়ি আগামীকাল থেকে 31শে মের মধ্যে সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু নানান পরিবর্তন আসবে। যারা বেকার বেরোজগার রয়েছেন তারা যদি লক্ষ্যমাত্রা ঠিক রাখেন তাহলে কাজকর্মের বিষয়ে কোনো না কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ। বিশেষ করে কোনো যদি পার্টনারশিপে কোনো কাজকর্ম করতে চাইছেন তাহলে বুঝে শুনে চেষ্টা করে করবেন, তাহলে নিশ্চিত আপনারা শুভ ফল পাবেন। পারিবারিকভাবে আপনারা যত গুরুত্ব রাখবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন, কারণ পারিবারিক বিষয়ে কিছুটা দুশ্চিন্তা কিছুটা প্রেসার যদি রয়েছে তাহলে ইতিমধ্যে সেই দুশ্চিন্তা প্রেসারগুলোকে দূর করার চেষ্টা করুন। যত আপনি শান্ত মাথায় থাকবেন, ভেবে চিন্তে সিদ্ধান্তগুলো নেবেন, তত কিন্তু সমস্ত গ্রহ আপনার পক্ষে রেজাল্ট দিতে পারে। তবে অসাবধানতা কিংবা আপনার তড়িঘড়ি করে কাজ করা এগুলো কিন্তু ক্ষতিকারক হতে পারে, এগুলো কিন্তু আপনার জীবনে সমস্যাগুলো নিয়ে আসতে পারে। তাই যতটা সম্ভব আপনি কাজকর্মের ক্ষেত্রে গুরুত্ব রাখবেন। বেকার বেরোজগার হয়ে থাকলে আপনারা সেই বেকার বেরোজগারি পদগুলোকে দূর করার চেষ্টা করবেন, তত সুফল পাবেন। কারণ তিনটি বড় গ্রহের পরিবর্তন আপনাকে অনেক ক্ষেত্রে সাবধানতা ইন্ডিকেট করছে, অর্থাৎ অনেক ক্ষেত্রে কিন্তু সাবধানতার পথটা চলতে হবে। তড়িঘড়ি করা বন্ধ করতে হবে প্রথমত, এবং মানসিক দিক থেকে আপনাকে যে কোনো চিন্তা ভাবনাগুলো পজিটিভ রাখতে হবে। আপনি যদি মানসিক দিক থেকে অহেতুক বিষণ্ণতায় থাকেন তাহলে সমস্যাগুলো বাড়তে পারে। তাই সমস্যা থেকে দূরে থাকতে হলে মানসিক চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে। রাহুর যে পরিবর্তনের প্রভাব, সেক্ষেত্রে 18ই মের পর থেকে কিছুটা আপনি ডিপ্রেশন মূলক প্রেসারে ভুগতে পারেন। তো সেই জায়গায় গুরুত্বগুলো রাখার চেষ্টা করবেন। আগামীকাল থেকে সময় আপনার জন্য উপযুক্ত থাকছে। বৃহস্পতি পরিবর্তনে খরচের দিকে লাগাম দিন। যারা আর্থিক খরচ করে চলেছেন, আর্থিকভাবে অপচয় করে চলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব অর্থ খরচগুলো আপনি বন্ধ করবেন তত তাড়াতাড়ি সুফলগুলো পাবেন। কারণ আপনার রাশির দ্বাদশ ঘর, অর্থ খরচের ঘর, সেখানে বৃহস্পতির প্রবেশ ঘটবে 15ই মে এবং সেখানে রাহুর দৃষ্টি থাকবে, যার কারণে এই মে মাসের শেষের দিকে খরচের লাগামটাকে আপনি রোধ করতে পারবেন না, খরচটা বাড়তে থাকবে। তাই খরচ লাগাম দিতে হবে। খরচের ক্ষেত্রে যত আপনি গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। তাই বিশেষ এই গুরুত্বপূর্ণ সময়, বিশেষ এই প্রভাবশালী সময়, যত আপনারা সঠিক চিন্তাধারা রাখবেন, যত আপনারা সঠিক বিষয়ে চিন্তা ভাবনা করবেন, আর্থিক দিক থেকে যত খরচগুলো কমাবেন ততই কিন্তু লাভবান হবেন। তো বিশেষ এই সময় আপনাদের যে কোনো ধরনের পারিবারিক জীবনের ক্ষেত্রে গুরুত্ব রাখুন, পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। কেতুর প্রবেশ এবং রাহুর দৃষ্টি আপনার পারিবারিক জীবনের ঘরে রয়েছে, তো সেক্ষেত্রে পারিবারিক জীবনে গুরুত্ব অবশ্যই আপনাকে রাখতে হবে। পরিবারে যাতে অহেতুক কোনো ঝামেলা ঝঞ্ঝাট না তৈরি হয়, পরিবারের জায়গায় যাতে অশান্তি না তৈরি হয়, বিশেষ করে 18 মের পর থেকে আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনি সুফল পাবেন। তবে পারিবারিক বিষয়ে যাতে উদ্বেগ, বাচ্চাদের নিয়ে কোনো সমস্যা, পারিবারিক কোনো সদস্যদের নিয়ে কোনো সমস্যা, পরিবারের মধ্যে কোনো মতভেদ কিংবা পারিবারিক কোনো টাকা পয়সার অভাব অনটন, যেটা আপনার জন্য অত্যন্ত অস্বস্তিকারক হতে পারে। তাই বিশেষ করে পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখুন, ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। দেখবেন আগামীকাল থেকে 31শে মের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ নিশ্চিত আপনাদের মানসিক ডিপ্রেশন কিংবা মানসিক চিন্তাটাকে প্রথমে দূর করে ফেলতে হবে। আর আপনাদের এই সময় ভাই বোনেদের মধ্যে সম্পর্ক ভালো রাখতে হবে, পারিবারিক সদস্যদের প্রতি যত্ন রাখতে হবে, তাদের শারীরিক বিষয় যাতে কোনো ধরনের সমস্যায় না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর আপনারা যদি বিবাহিত জীবনে রয়েছেন তাহলে বিবাহিত জীবনে এবার খানিকটা স্বস্তির খবর আপনি পাবেন। বিবাহিত জীবনে এবার আপনারা কিন্তু স্বস্তির দিশাগুলো খুঁজে পেতে চলেছেন। যারা বিবাহিত জীবনে অসন্তুষ্টি সমস্যা নিয়েছিলেন তারা সমস্যাগুলো মেটাবেন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে প্রেম সম্পর্কে পরিবর্তন আসবে। প্রেম জীবনে যারা দুশ্চিন্তা নিয়েছিলেন তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্কে পরিবর্তন আসবে। সম্পর্কের মধ্যে যে মতাভেদ কিংবা সমস্যাগুলো লেগে রয়েছিল সেই সম্পর্কের মতাভেদ সমস্যাগুলোকে দূর করে ফেলতে পারবেন। তাই সম্পর্কের দিক থেকে একেবারে আপনাদের অনুকূল কাটবে। সম্পর্কের মধ্যে মাধুর্যতাগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষত যদি আপনি কোনো ধরনের তো এই সময় সম্পর্কে যত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে রাখবেন তত কিন্তু সম্পর্কের অনুভূতিগুলো অনুকূল হবে। যারা অবিবাহিত রয়েছেন খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে চলেছে। আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনি আপনার বিবাহিত জীবনে পরিবর্তন পাবেন। অবিবাহিতদের পরিবর্তন আসবে। যারা সন্তানদের নিয়ে চিন্তায় ছিলেন, উদ্বেগে ছিলেন, সেই চিন্তা উদ্বেগ থেকে একেবারে দূরে থাকতে হবে। সন্তানদের বেপরোয়া আচরণ যদি আপনাকে নাজেহাল করে চলেছে তাহলে আগামীকাল থেকে 31শে মের মধ্যে গুরুত্ব দিন। পড়াশোনার কেরিয়ারে আপনারা পরিবর্তন পাবেন, কারণ তিনটি বড় গ্রহের পরিবর্তন রাহু, কেতু এবং বৃহস্পতির যে পরিবর্তন, সেটা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করানোর জন্য ইন্ডিকেট করছে। পড়াশোনায় মনোনিবেশ করুন, পড়াশোনায় সুফলগুলো পাবেন। আর বিশেষ করে আপনি এই সময়ে পড়াশোনার ক্ষেত্রে যত গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু অর্থ সঞ্চয়ের একটা গুরুত্ব তৈরি হতে পারে। আপনারা অর্থ সঞ্চয়ের প্রতি মনোনিবেশ করার ক্ষেত্রে অগ্রগতি পাবেন। তবে আপনারা খরচের দিকেও লাগাম দিতে হবে। খরচের ইন্ডিকেটটাও রয়েছে, অর্থ সঞ্চয়ের দিকে মন কাজ করবে, খরচের দিকে মাইন্ড ডাইভার্ট হবে। কারণ রাহু কেতুর যে প্রভাব আপনার রাশির দ্বিতীয় ঘরে, অর্থ সঞ্চয়ের ঘরে, আবার রাহুর প্রভাব আপনার রাশির দ্বাদশ ঘরে থাকবে, যার কারণে খরচের দিকেও লাগাম রাখতে হবে। খরচ বাড়বে, আবার সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন। তো আপনাকে দুটো পরিস্থিতি কিন্তু বিবেচনা করেই চলতে হবে। আর সবথেকে বড় বিষয় যে মনসংযোগটা ঠিক রাখুন, মানসিক ডিপ্রেশন থেকে দূরে থাকুন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কাল থেকে মে মাসের মধ্যে 17টি মারাত্মক ঘটনা ঘটবে। আগামীকাল থেকে 31শে মের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন। তাই সঙ্গে যুক্ত থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।